আপনার পেছনে যদি অনেক শত্রু থাকে, সে শত্রুকে যদি আপনি নিমিষেই ধ্বংস করে ফেলতে চান, অনেক ভয়ের মধ্যে যদি থাকেন শত্রুর, তাহলে আপনাকে বলছি একটু সবর করে আজকের ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওর মতো সহজভাবে আপনাকে হয়তো কেউ বুঝিয়ে দিবে না যে শত্রুকে কিভাবে উচিত শিক্ষা দিবেন, আপনি শত্রুকে কিভাবে উচিত শিক্ষা দিবেন হয়তো আপনি কারো কাছ থেকে আপনি পাবেন না। তো এজন্য যে সমস্ত ভাই বোনদের পেছনে অনেক শত্রু আছে, শত্রু পাইলে আপনাকে শেষ করে ফেলবে, দুনিয়া থেকে বিদায়ী করে ফেলবে। শত্রু অনেক শক্তিশালী হয়ে গেছে, কোনোভাবে আপনি পারতেছেন না। আপনি যেখানে যাচ্ছেন সেখানে শত্রু আপনার পেছনে লেগে আছে। আমি আপনাকে বলবো, সেই শত্রু নারী হতে পারে, পুরুষ হতে পারে, যে কোনো মানুষ হোক না কেন, ইনশাআল্লাহ শুধু কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা ঘুমানোর আগে আমি যে নিয়মে বলে দেবো সে নিয়মে তেলাওয়াত করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শত্রুকে দমন করে ফেলবেন, শত্রু দুর্বল হয়ে যাবে, শত্রু কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত ভাই বোনদের পেছনে শত্রু আছে, আপনারা একটু কষ্ট করে সময় দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এরকম ভিডিও আপনি যদি স্কিপ করে চলে যান, পরে খোঁজাখুঁজি করলে আপনি পাবেন না। যদি চান ভিডিওটি ডাউনলোড করে আপনার গ্যালারিতে রেখে দিতে পারেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এখন পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি যেন সাথে সাথে পেয়ে যান। আচ্ছা প্রিয় দর্শক, দেখুন, আমরা যারা পৃথিবীতেই বসবাস করি, আমাদের প্রত্যেকের পেছনে কিন্তু শত্রু আছে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যার উপরে কোনো সৃষ্টিই নাই, যিনি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সৌন্দর্য, কত সৌন্দর্য, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, স্পষ্ট বর্ণনা করেছেন, যে মিশরের নারী, মিশরের মেয়েরা ইউসুফ নবীকে দেখে তারা ফল কাটার পরিবর্তে হাত কেটেছিল। খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক সৌন্দর্য বর্ণনা করেছেন, কিন্তু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি মিশরের মেয়েরা ইউসুফ নবীকে দেখার কারণে যদি হাত কেটে ফেলে, ফল না কেটে, যদি ওই মিশরের মেয়েরা যদি আমার স্বামী দু জাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, তাহলে তারা তো হাত কাটতো না, তারা তো কলিজাই কেটে ফেলতো। এত সৌন্দর্য, সুবহানাল্লাহ, এত দামি, এত সৌন্দর্য আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক নারী পুরুষ আছেন আমার নবীর নাম পর্যন্ত আপনি জানেন না। অনেক নারী পুরুষ আছেন নাম পর্যন্ত জানেন না, অনেক অগণিত নারী পুরুষ আছে। সম্মানিত দিনী ভাই বোন, এরকম হলে চলবে না। আপনি মুসলিম, আমি মুসলিম, অবশ্যই আমাদের উচিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানা থাকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক কেমন ছিলেন, আল্লাহ রসুল কেমন ব্যক্তি ছিলেন, অবশ্যই আমাদের জানা থাকতে হবে। আজকের মানুষ, পৃথিবীর মানুষ জানে না। প্রিয় দর্শক, আসলে আমি এই কথাগুলো এর জন্য বলেছি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, ওনার পেছনেও কিন্তু শত্রুর অভাব ছিল না। মক্কার মধ্যে এত কষ্ট দিয়েছেন, এত কষ্ট দিয়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে, গাছের পাতা খেয়েছেন তিনি, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছিলেন তিনি। আরেকটু যদি আপনাকে বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফে গেলেন, তখন কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর মেরেছিল। চিন্তা করেন বিষয়টা, বিষয়টা চিন্তা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মহামানব, ওনাকে কিন্তু পাথর নিক্ষেপ করেছিল। এমনভাবে পাথর নিক্ষেপ করেছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর মুবারকে তাইফের কিছু যুবক চার্লির মতো করে ফেলেছে। মেরে দোস্ত, এই যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, ওনার পেছনে কিছু কিন্তু শত্রু ছিল, অপছন্দ করত, অনেকে ছিলেন। শেষমেশ কুরআনুল কারীমের কথা আপনাদেরকে বলতে হবে, কুল জাল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আসে মিথ্যা তখন পালাইতে বাধ্য হয়। এজন্য আপনি দুনিয়াতে এসেছেন, আমি দুনিয়াতে এসেছি, আপনার পেছনে যাদেরকে দেখবেন শত্রু হয়ে গেছে বা ক্ষতি করার চেষ্টা করতেছে, ওনারা হচ্ছে ওই সমস্ত মানুষ যাদেরকে আপনি খাওয়িয়েছেন, যারা আপনার বংশের মানুষ। আপনি মনে করেছিলেন তারা দুনিয়ায় উল্টে যেতে পারে, এই মানুষটা আমার পক্ষে থাকবে, কিন্তু শত্রু ওই লোকটাই হয়ে গেছে, ওই লোকটাই শত্রু হয়ে গেছে। মেরে দোস্ত, তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বলছি সেটাকে ফলো করার চেষ্টা করবেন, সেটাকে ফলো করার চেষ্টা করবেন। না হয় ভাই, আমাদের পেছনে যে আপন মানুষগুলো আছে এগুলো আমাদেরকে মাটির গর্তের ভেতর ঢুকিয়ে দিতে পারে। এগুলো আমাদের জীবনটাকে স্টপ করে দেওয়ার জন্য বসে আছে কিছু আপন মানুষ। যদি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চাইতে পারেন, মদত চাইতে পারেন, তখন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আরেকটা কথা কি জানেন, আল্লাহ তাআলা যাকে হেফাজত করেন, যাকে সাহায্য করেন, পৃথিবীর এমন কোনো নারী নাই, পৃথিবীর এমন কোনো পুরুষ নাই যে তার এক বালি পরিমাণ ক্ষতি করবে। এমন কোন নারী পুরুষ আপনি আমাকে দেখাইতে পারবেন না যে আল্লাহ তাআলা কোনো বান্দাকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন, ওই বান্দার, ওই ব্যক্তির, ওই নারীর, ওই পুরুষের পৃথিবীর সকল মানুষ মিলে এক বালি পরিমাণ ক্ষতি করতে পেরেছে। আপনি আমাকে দেখাইতে পারবেন না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা মহান শক্তিমান। আল্লাহর শক্তির উপরে কারো শক্তি নাই, আল্লাহর শক্তির উপরে কারো শক্তি নাই। এজন্য আমরা যখন বুঝবো যে আমাদের পেছনে শত্রু লেগে আছে, আপনার পেছনে শত্রু লেগে আছে, তখন আপনি কোরআনুল কারীমের পাশে যাবেন, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করার চেষ্টা করবেন। আমি যেভাবে বলে দেব, প্রত্যেক রাতে আমি একটা সঠিক পদ্ধতি আপনাকে বলে দেব, সেই পদ্ধতি মেনটেন করে ইনশাআল্লাহ যদি আপনি সূরাতুল লাহাব তেলাওয়াত করতে পারেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। কেননা শত্রু সমস্ত ব্যক্তির বেশি ক্ষতি করতে পারে দায়িত্ব, যাদের দায়িত্ব আল্লাহ তাআলা নেন না। পৃথিবীতে কিছু মানুষ বসবাস করে, জমিনে কিছু মানুষ বসবাস করে, তাদের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে ফেলেছেন। তারা কারা? যারা ফজর নামাজ কন্টিনিউ পড়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে দুনিয়ার মানুষ, যারা ফজর নামাজ পড়ো, সকালে যারা ফজর নামাজ পড়ে দিনটা শুরু করে দিয়েছ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির দায়িত্বটা নিজ কুদরতিভাবে আল্লাহ পাক নিয়ে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো বান্দার দায়িত্ব যখন নিবেন, এক নাম্বার যদি আপনি প্রত্যেক দিন ফজর নামাজ পড়েন, ওই সমস্ত ইমানদার নারী পুরুষের দায়িত্ব রব্বুল আলামিন নিয়ে ফেলেন। আর হ্যাঁ, যারা আল্লাহর দায়িত্বর মধ্যে চলে যায়, ওই সমস্ত ইমানদার নারী পুরুষকে পৃথিবীর কোনো ইমানদার, পৃথিবীর কোনো কাফের, পৃথিবীর কোনো শত্রু এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না। এজন্য ভাই বোন, সবার কাছে অনুরোধ করব, আপনি যদি চান আমার দিনের দায়িত্বটা আল্লাহ তাআলা নিয়ে ফেলবেন, এটা যদি চান, আমি আপনাকে বলবো নারী কিংবা পুরুষ যেই হন না কেন, যেই বয়সের হন না কেন, অবশ্যই অবশ্যই আপনি যদি চান আমার দায়িত্বটা আল্লাহ তাআলা নিয়ে ফেলবেন, এটা যদি চান, তাহলে অবশ্যই প্রত্যেক দিন ফজর নামাজ কন্টিনিউ আদায় করার চেষ্টা করবেন। প্রত্যেক দিন ফজর নামাজ আদায় করার চেষ্টা করবেন। রসুল বলেছেন, যারা ফজর নামাজ আদায় করে না, যা মন চাই তাই করে, মদিনাওয়ালা নবী বলেন, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলে ফেলেন, যা নাফরমান, তোর দায়িত্ব আমি আল্লাহ নিলাম না, যেখানে মন চাই সেখানে চলে যা, তোর দায়িত্ব কিন্তু আমি নিলাম না, আল্লাহ নিবেন না। এজন্য ফজর নামাজ পড়ে দিনটা শুরু করার চেষ্টা করবেন, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, প্রতি রাতে ঘুমানোর সময় যে আমলটি এখন যে সূরাটি বলে দেব সেই সূরাটি পাঠ করবেন।
যখন রাতে ঘুমাইতে যাবেন ভালো করে উজু করে আসবেন, যেভাবে নামাজের জন্য উজু করেন সেভাবে উজু করে আসবেন। ওকে, উজু করে আসার পরেই আপনি হচ্ছে কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 এরপর তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। ওকে, পাঠ করার পরেই সূরাতুল লাহাব 7 বার তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করবেন 7 বার। আমি একবার তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা 7 বার তেলাওয়াত করবেন। এরপরে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করে যদি তার ছবি থাকে ছবির মধ্যে তিনটি ফু দিবেন, অথবা কাছে থাকলে সরাসরি কাছে চেহারার মধ্যে ফু দিবেন। যদি কাছেও না থাকে, ছবিও না থাকে, তখন মনে মনে চিন্তা করে তার ছবির দিকে খেয়াল করে তিনটি ফু দিবেন, ফু দিয়ে ফেলবেন। এভাবে তিনটি ফু দিবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতে চায়, আল্লাহ আপনি ভালো একটা বিচার করে দিন, আল্লাহ ভালো একটা ফলাফল আপনি দান করুন। এভাবে প্রতি রাতে যখন ঘুমানোর সময় আমলটি করে ঘুমিয়ে যেতে পারেন, শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না। আল্লাহ তাআলা ভালো একটা ডিসিশন, আল্লাহ তাআলা আপনাকে এমন একটা ডিসিশন দিবেন, আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের ঘরে ঘরে শান্তি দান করুন, আল্লাহ অশান্তিগুলো দূর করে দিন, আমিন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে যারা ইনকাম করেন, আল্লাহ প্রতিটি ঘরে ঘরে ইনকাম করনেওয়ালা ব্যক্তির ইনকামের মধ্যে বারাকাত দান করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।